বন্ধুগণ আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এমত অবস্থায় মদিনাতে যখন পৌঁছাবেন তার পূর্বে কুবা নামক জায়গায় চোদ্দ দিন অবস্থান করেছিলেন। বাবা কতদিন? চোদ্দ দিন অবস্থান করেছিলেন। পরবর্তীতে সেখানে একটা মসজিদ নির্মাণ করা হয়, সেই মসজিদের নাম রাখা হয় মসজিদে কোবা। কি মসজিদ বাবা? সেই মসজিদের নাম হলো মসজিদে কোবা। আমার আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, আছে না নাই বাবা? প্রত্যেকটা মানুষের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। যেমন একজন যুবক কিন্তু হাজারো খারাপ কাজ করে, মুরব্বী দেখলে সালাম দেয়, মুরব্বীরা তার প্রশংসা করে কি করে না? মুরব্বীদের মুখে অনেক সময় শোনা যায়, আহারে ছেলেটা যদিও খারাপ হয় তারপরেও মুরব্বীদের দেখলে সালাম দেয়, কথা বলেন ঠিক কিনা? হাজারো খারাপ কাজ করে, অসংখ্য গণিত খারাপ কাজে লিপ্ত থাকে ওই যুবকটা, তারপরেও দেখবেন মুরব্বীদের মুখে, কিছু মানুষের মুখে তারা প্রশংসা, কথা বলেন ঠিক কিনা? ওই প্রশংসার কারণে, ওই গুণের কারণে কিছু মানুষ তাকে মহাব্বত করবে, তাকে ভালোবাসবে। এটা আমার আল্লাহর পক্ষ থেকে তাকে বৈশিষ্ট্য দান করা হয়েছে, বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে ভাইরা রে আমার, বন্ধুগণ আমার, নবী মদিনার উদ্দেশ্যে যখন হিজরত করে রওনা হয়ে যায়, চোদ্দ দিন কোবা নামক জায়গায় অবস্থান করেছিলেন। সেখানে একটা মসজিদ নির্মাণ হয়, মসজিদের নাম কি বললাম? মসজিদে কোবা। মসজিদে কোবারও একটা বৈশিষ্ট্য আছে বন্ধুগণ আমার ভাইরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা একটু দিলের কান দিয়ে শ্রবণ করে নাও, অন্তর দিয়ে শ্রবণ করে নাও। কোন ব্যক্তি যদি ওযু করে, উত্তম রূপে ওযু করে, কোন ব্যক্তি যদি মসজিদে কোবার মধ্যে গিয়ে যদি দুই রাকাত নামাজ আদায় করতে পারে, বাবা কয় রাকাত? দুই রাকাত নামাজ যদি আদায় করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সাক্ষী দিয়েছেন, দুই রাকাত নামাজ কোন ব্যক্তি যদি আদায় করতে পারে, আমার আল্লাহ তাআলা তার আমল নামায় একটি উমরা হজের সওয়াব দিয়ে দেয়, বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ আমার ভাইরা, মসজিদে কুবার একটা বৈশিষ্ট্য আছে। ইসলামের ইতিহাসে এটাই হলো প্রথম মসজিদ। কি মসজিদ বাবা? এটাই হলো প্রথম মসজিদ। ও বন্ধুগণ আমার ভাইরা, জুমার নামাজ কোত্থেকে আসলো, খুতবা কেন দুইটা হলো, এই বিষয়ে একটু আলোচনা করব বন্ধুগণ আমার ভাইরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা নামক জায়গায় চোদ্দ দিন অবস্থান করার পর সেখান থেকে আবার মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। সেখান থেকে রওনা দেওয়ার পরে আধা কিলোমিটার উত্তরে যখন পৌঁছে গেলেন, বনু সালেম একটা মহল্লা আছে। বাবা কি আছে? বনু সালেম নামে একটা মহল্লা আছে। ওই মহল্লার মধ্যে যখন নবী আমার আনসারগণ সহ যখন পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার সাথে সাথে সেখানে জোহরের নামাজ রক্ত হয়ে যায়। বাবা কিসে রক্ত?
সেখানে জোহরের নামাজের রক্ত হয়ে যায়। নবী আমার আনসারগণদেরকে নিয়ে সেখানে জুমার দুই রাকাত নামাজ আদায় করেন। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বন্ধুগণ আমার ভাইয়েরা, কিছু মানুষ আছে দেখবেন প্রশ্ন করে, হুজুর জোহরের নামাজ চার রাকাত, জুমার নামাজ দুই রাকাত কেন হলো? প্রশ্ন করে কি করে না বাবা?
করে।
জোহরের নামাজ চার রাকাত, জুমার নামাজ দুই রাকাত হলো কেন বাবা? অনেক সময় অনেক মানুষের জানা না থাকার কারণে ভোকাজি মাসালা দেয়। কি দেয় বাবা? হ্যাঁ, ভোকাজি মাসালা দেয়, জানে না একটা বলে দেয়। হ্যাঁ, এরকম অনেক সময় আমরা শুনে থাকি এই কথাগুলো, আমাদেরকেও প্রশ্ন করে। বন্ধুগণ আমার ভাইরা, এই জন্য আমি আপনি যদি ক্লিয়ার মাসালা যদি না জানি আমাকে আপনাকে দেওয়া যাবে না। সঠিক মাসালা দিয়ে আমাদেরকে সমাজের মধ্যে হতে ফিতনা দূর করতে হবে, সমাজের মধ্যে আমাদেরকে কল্যাণকর কথাগুলো আমাদেরকে বলতে হবে, শ্রবণ করতে হবে। ও বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা নামক জায়গা থেকে আধা কিলোমিটার উত্তরে বনু সালেম মহল্লায় পৌঁছালে জোহরের রক্ত হয়ে যায়। সেখানে নবী আমার দুই রাকাত নামাজ আদায় করে, ওই নামাজটাই জুমার নামাজে পরিণত হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার দুই রাকাত জুমার নামাজ আদায় করলেন। আদায়ের পূর্বে দুইটা খুতবা দিয়েছিলেন। কয়টা খুতবা বাবা?
দুইটা।
দুইটা খুতবা দিয়েছিলেন। এখানে একটা মাসালা যে জুমার নামাজ দুই রাকাত কেন হলো, ইসলামী শরীয়তের কিতাবের মধ্যে আছে বাবা, যদি কোনো ব্যক্তি পনেরো দিনের কম নিয়ত করে ঘর থেকে যদি বের হয়ে যায়, আটচল্লিশ মাইল যদি দূরত্ব অতিক্রম করে ফেলে, ওই ব্যক্তিকে মুসাফির বলে। কি বলে বাবা? ওই ব্যক্তিকে মুসাফির বলে।
মুসাফির।
আর মুসাফির চার রাকাতের জায়গায় দুই রাকাত নামাজ আদায় করবে। কয় রাকাত বাবা?
দুই রাকাত।
চার রাকাতের জায়গায় দুই রাকাত নামাজ মুসাফির আদায় করবে। আবার যদি পরিপূর্ণ নামাজ আদায় করতে চায় তাহলেও কোনো সমস্যা নাই। কথা বুঝেন আমার, তাহলেও কোনো সমস্যা নাই। যদি আপনার চার রাকাত বিশিষ্ট নামাজে যদি শামিল হয় তারপরেও নামাজটা পরিপূর্ণ হয়ে যাবে। আবার দুই রাকাত নামাজ যদি আদায় করে, এটাও আমার আল্লাহর দরবারে পরিপূর্ণ সওয়াব রাখে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনি ভাবে বন্ধুগণ আমার ভাইরা, আমার আপনার দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে আমার আপনার জন্য দিনের প্রচার প্রসার করে গেছেন, আমার আপনার জন্য দিন রেখে গেছেন বাবা। নবী ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, আরামের সাথে বিছানায় পিঠটা লাগাইতে পারে নাই। মানুষের দ্বারে দ্বারে গিয়ে কালেমার দাওয়াত দিয়েছেন, কালেমার প্রচার প্রসার করেছেন। ও মিয়ারা, আমার সাথে একটা বারের জন্য শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে গিয়ে যখন কালেমার প্রচার প্রসার করেছেন, কত রকম কষ্ট সহ্য যন্ত্রণা নবীকে সহ্য করতে হয়েছে বাবা। নবী আমার বেহুশ হয়ে গেছে কাফেরদের আঘাতে, মদিনার যুবকদের আঘাতে ব্যাহত হয়ে গেছে, ও নবী আমার আহত হয়ে গেছে। তারপরেও হুঁশ আসার পরে কালেমার দাওয়াত থেকে নবীজি অবিচল থেকেছে। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুগণ আমার ভাইরা, এই জন্য একটু ভালো করে বুঝতে হবে রে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন দ্বীনের প্রচার প্রসার করতে বাধা চলে আসে, নবী আমার যখন দাওয়াতের প্রচার প্রসার করতে পারছে না, একটা সময় মক্কা থেকে হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। কথা বলেন ঠিক কিনা বাবা? মক্কা থেকে হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। মক্কা থেকে মদিনার দূরত্ব কিন্তু অনেক বেশি। নবী আমার যখন মক্কা থেকে রওনা দিয়ে যখন কুবা নামক জায়গার মধ্যে পৌঁছে যায়, কুবা নামক জায়গার মধ্যে পৌঁছানোর সময় এমন একটা দূরত্ব স্পেস হয়ে গেছে, যার কারণে নবী আমার মুসাফির হয়ে গেছে। কেননা আমি আপনি যদি এখান থেকে বগুড়ার মধ্যে যাই, এখান থেকে ঢাকায় যাই, ক্লান্তি আসে কি আসে না? কথা বলেন বাবা, আসে কি আসে না? ক্লান্তি চলে আসে। এই ক্লান্তির কারণে ইসলামী শরীয়তের মধ্যে আছে, দূরত্ব যদি হয়ে যায় ওই ব্যক্তি মুসাফির হয়ে যায়। কি হয়ে যায়? মুসাফির হয়ে যায়। ওই ব্যক্তি তখন মুসাফির, কসর করবে নামাজ, খাটো করবে। কসর শব্দের অর্থই হলো খাটো করা। চার রাকাতের জায়গায় দুই রাকাত। কি করবে? আমার কথা বুঝেছেন? কসর করবে, মুসাফির কসর করবে। নবী আমার তখন মুসাফির ছিলেন। কথা বলেন না কেন? নবী আমার তখন মুসাফির ছিলেন, এই জন্য চার রাকাতের জায়গায় নবী আমার দুই রাকাত নামাজ আদায় করেছেন। এই জন্য জুমার নামাজ কয় রাকাত হয়ে গেছে? দুই রাকাত হয়ে গেছে। জুমার নামাজের ফায়সালা দিলাম ইনশাআল্লাহ। এখন অনেকে বলে হুজুর খুতবা দুইটা হলো কেন? অনেকে বলে কি যে চার রাকাত থেকে দুই রাকাত কমিয়ে দুইটা খুতবা বানানো হয়েছে। এই যে ভুলভাল মাসালা, হ্যাঁ, কিন্তু আসলে এটা ঠিক নয়। যেমন আমি আপনি অনেক সময় মা বাবা ভাই বোন স্ত্রী আত্মীয় স্বজনের সাথে রাগারাগি করি কি করি না? রাগারাগি করে দেখি এক আত্মীয় বাড়ি চলে যায়, যাই না? এ বাবা কথা বোঝেন না আমার? অনেক সময় আত্মীয় বাড়িতে চলে যায়, হঠাৎ করে দেখ কিরে তুই এখানে এখন এই সময়, মানে আমরা এক্সপেক্ট করি না যে এই সময় এই ব্যক্তি এখানে উপস্থিত থাকবে, আমরা এটা আশাই করি না, কামনা করি না। তখন জিজ্ঞেস করি কি ব্যাপার হঠাৎ করে তুমি এখানে, আপনি এখানে, তুই এখানে, কারণ কি, কি হয়েছে, ঘটনা কি? তখন ঘটনা সব খুলে বলি কি বলি না? যে মার সাথে ঝগড়া লাগছে, মা আমার মারছে, বাবা আমার পিটাইছে, এটা করছে ওটা করছে, বলি কি বলি না? ঠিক তেমনই ভাবে বন্ধুগণ আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন দাওয়াতের প্রচার প্রসার করতে লাগলেন, নবীজিকে নানাভাবে কষ্ট দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, হয়েছে কি হয় নাই? নবীজিকে কিন্তু এমন একটা কষ্ট দেওয়া হয়েছে, কষ্টের কারণে মাতৃভূমি, বাবার জায়গা, দাদার জায়গা, দাদার ভিটা বাবার ভিটা ছেড়ে মক্কা থেকে মদিনার মধ্যে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নবীজির মনে ব্যথা আছে না নাই বাবা? নবীজি ব্যথা ভরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন মাতৃভূমি ত্যাগ করে মক্কার জমিন থেকে যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যায় বাবা, ঠিক তেমনি ভাবে ওখানে যাওয়ার পরে কোবা নামক জায়গা বনু সালেম মহল্লায় যাওয়ার পরে নবী আমার অত্যন্ত ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে, হৃদয় নিয়ে ওখানে বসে পড়েছেন। বসে বসে দাঁড়িয়ে নবী আমার দুইটা খুতবা দিলেন। আহারে, মক্কার জমিনের লোকেরা আমার সাথে এমন ব্যবহার করেছে, আমাকে গালি দিয়েছে, এটা করেছে, ওটা করেছে, নানান রকম কথা বলতে লাগলেন। আমার দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী রে বাবা, এত দয়ার নবী, এত মায়ার নবী। নবী আমার নবীকে এত কষ্ট দেওয়ার পরে ওই খুতবার মধ্যে ওই সমস্ত বিধর্মীদের ব্যাপারে একটা গালি ছিল না, একটা কুৎস রটনা ছিল না, তাদেরকে অপবাদ দেওয়া ছিল না, মিথ্যা জালিয়াতি অত্যাচার অবিচার কোনো কথাই ছিল না। সেখানে নবীজির জবান থেকে বের হয়েছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত জালেমদের জন্য আমার আল্লাহর নবী তাদের জন্য হিদায়াতের দোয়া করেছেন। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আমাকে যদি একজন গালিগালাজ করে অপর জায়গায় গিয়ে বলে ও একজন বেয়াদব, এটা ওটা নানান রকম কুৎসা রটনা করি, করি কি করি না। আমার আপনার নবী এমন একজন পার্সন বাবা, এমন একজন নবী বাবা, যেই নবীর মুখে কখনো অত্যাচার অবিচার জুলুম করেন নাই, কখনো মিথ্যা কথা বলে নাই, কখনো গালি দেয় নাই, কখনো অত্যাচার অবিচার জমির জীবনে নাই। নবী আমার ভরাক্রান্ত হৃদয় নিয়ে আনসারদের সম্মুখে বলতেছে, তাদের ব্যাপারে হিদায়াতের দোয়া বলতেছে, হিদায়াতের দোয়া করতেছেন। নামাজের পূর্বে এইভাবে দুইবার কথোপকথন করেছেন, যার কারণে দুইটা খুতবা নাজিল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। যার কারণে আমরা আপনারা সমাজের মধ্যে দুইটা খুতবার প্রচলন হয়ে গেছে। এই হলো জুমার নামাজ কোত্থেকে আসলো বাবা, এই হলো জুমার খুতবা কোত্থেকে আসলো, পাইলাম আমরা? হ্যাঁ, এই জুমার নামাজ আসলো, এটাকে বলা হয় মসজিদুল জুমা। নবী আমার যখন কোবা নামক জায়গা থেকে আধা কিলোমিটার উত্তরে যখন বনু সালেম মহল্লায় পৌঁছালেন, ওখানে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। সেই নামাজটাই হলো ইসলামের ইতিহাসে প্রথম জুমা। সুবহানাল্লাহ বলেন। ইসলামের ইতিহাসে প্রথম জুমা এটা কোথায়? বনু সালেম মহল্লায়। আর এখানে একটা মসজিদ নবীজি আসার পরে ওখান থেকে প্রত্যাবর্তন করার পরে একটা মসজিদ নির্মাণ হয়, আর সেই মসজিদের নামই হলো মসজিদুল জুমা। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রথম মসজিদে মসজিদে কুবা, মসজিদে কুবা। নবী আমার মক্কা থেকে যাওয়ার পরে প্রথম মসজিদ, মক্কা থেকে মদিনায়, মদিনার উদ্দেশ্যে যখন রওনা দেন, রওনা দেওয়ার প্রতি মধ্যে প্রথম মসজিদ হলো মসজিদে কুবা, আর প্রথম জামে মসজিদ হলো মসজিদুল জুমা। সুবহান।